আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন বিষয় নিয়ে, খুবই ইন্টারেস্টিং বিষয় নিয়ে আজকে হাজির হয়েছি। এই বিষয়টি খুবই কমন একটি বিষয়। এই সমস্যার সম্মুখীন কিন্তু আমরা প্রতিনিয়ত হচ্ছি। সেটা হলো, আপনাকে যদি কেউ সাক্ষী মানে বা আপনাকে যদি কোনো একটা মামলার সাক্ষী হিসাবে নাম লিখে থাকে এফআইআর এর, অথবা যদি কোনো মামলার সাক্ষী হিসাবে আপনাকে গণ্য করে আদালত যদি ডাকে, তাহলে অনেক সময় কিন্তু আমরা এই বিষয়গুলি নিয়ে বিভ্রান্ত হই। দেখা যায় আপনার অজান্তেই কোনো একটা মামলার সাক্ষী আপনাকে দিয়ে দিয়েছে। তো যখনই একটা এফআইআর এ, একটা এজাহারের ভিতরে একটা মামলার নথিতে আপনার সাক্ষী হিসেবে নাম থাকে, তখন পুলিশ যে কোনো সময় কিন্তু আমাদের ফৌজদারি কার্যবিধির 160 ধারা অনুসারে আপনাকে তলব করতে পারে, অর্থাৎ আপনাকে কিন্তু আদালতে অথবা থানায় কিন্তু আপনাকে ডাকতে পারে। তো অনেকে কিন্তু আমরা পুলিশ দেখলেই ভয় পাই সাধারণত, কারণ মনে করে থাকি যে আবার কেউ আমার বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা, আমার অজান্তে কোনো মামলা দিয়ে দিল কিনা, এই জন্য মনে হয় আমাকে পুলিশে খুঁজে বেড়ায় বা পুলিশে আমাকে ডেকেছে। তো সাধারণত এরকম বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। যদি আপনার কোনো সন্দেহ থেকে থাকে এরকম যে আমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা হতে পারে, হওয়ার সম্ভাবনা হয়েছে, আমি তো অপরাধ করেছিলাম, এরকম যদি আপনার মনের ভিতরে কোনো সন্দেহ কাজ করে, তাহলে আপনি যেটা করতে পারেন, আপনার নিকটতম কোনো আত্মীয়কে থানায় খোঁজ খবর নিতে পারেন অথবা কোর্টে খোঁজ খবর নিতে পারেন। আর এরকম যদি কোনো সন্দেহের সৃষ্টি না হয় আপনার যে আমি তো অপরাধ করি না, আমাকে কি মামলা দিবে, দেখা যায় আপনাকে সাক্ষ্য হিসেবে নথিতে দিয়ে দিয়েছে আপনার নামটি। এখন আপনাকে তো পুলিশ যে কোনো সময় ফৌজদারি কার্যবিধির 160 ধারা অনুসারে ডাকতে পারে আদালতে। তো ডাকার পরে আপনি তো ভয়েই তো যাচ্ছেন না যে আমার কি না কি হলো, আবার এরকম সন্দেহ সৃষ্টি হয়েছে আপনার। তো আপনি যদি পুলিশের ডাকে সাড়া না দিয়ে আদালতে অথবা আপনি যদি কোনো থানায় পুলিশের এই নোটিশে বা সমনের প্রতি সাড়া না দিয়ে যদি হাজির না হন, সেক্ষেত্রে কি হতে পারে? আসলে আপনার বিরুদ্ধে কি কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি করা যাবে কিনা, বা আপনাকে কি কোনো জেল হাজতে বা আপনাকে কোনো দণ্ড প্রদান করা যাবে কিনা, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব।
তো প্রথমেই আসি যে যখনই কোনো মামলার নথিতে বা কোনো মামলায় আপনাকে সাক্ষ্য হিসেবে নাম দিয়ে থাকে, তখন সাধারণত পুলিশ যেটা করে থাকে, আমাদের ফৌজদারি কার্যবিধির ১৬০ ধারা অনুসারে আপনাকে তলব করে, ঠিক আছে, ডাকে, আপনার বাসায় একটা নোটিশ পাঠায় যে আপনি অমুক তারিখে থানায় নিকটস্থ হাজির হবেন, ঠিক আছে। তো এটা পেয়ে যদি আপনি হাজির না হন তাহলে আপনার কি সাজা হতে পারে, সেটা কিন্তু আমাদের দণ্ডবিধি ১৮৬০ সালের এই আইনের ৭৪ ধারা স্পষ্ট করে বলে দিয়েছে। এবারে আসেন যে আসলে এই দণ্ডবিধির ৭৪ ধারা অনুসারে আপনার কি শাস্তি হতে পারে। এমন যদি হয় যে আপনাকে কোনো মামলার সাক্ষী হিসেবে দিয়েছে, এখন আদালতে আপনার বিরুদ্ধে সমন জারি করেছে যে আপনি সাক্ষী দেন, তারিখে আপনার বিরুদ্ধে সমন জারি করেছে যে অমুক তারিখে আপনি আদালতে হাজির হন এবং সাক্ষী প্রদান করেন, আপনি কি জানেন সেটা আদালতে বলেন। তো এই সমন পাওয়ার ফলে অথবা সমন আসার পর আপনি অনীহা করেছেন, আপনি এটা এখানে গুরুত্ব না দিয়ে আপনি ঘা ঢাকা দিয়েছেন, আপনি আদালতে যাচ্ছেন না, সাক্ষী দিচ্ছেন না, তখন আপনার যেটা হতে পারে, আমাদের ফৌজদারি অর্থাৎ দণ্ডবিধির ১৭৪ ধারা অনুসারে যদি কোনো সরকারি কর্মকর্তা অর্থাৎ পুলিশ সেটা হতে পারে বা আদালতের কোনো কর্মচারী বা আদালত হতে পারে, আপনাকে নোটিশ প্রদান করেছে, সমন প্রদান করেছে, আপনি সাক্ষী দেন, আপনি সাক্ষী দিতে যাচ্ছেন না, এখন আপনার যেটা হতে পারে সরকারি কর্মচারী, সেক্ষেত্রে প্রথমেই যেটা আসে একটু ব্যাকে যেতে হবে, যেটা হচ্ছে পুলিশ আপনাকে সাক্ষী দেওয়ার জন্য বা সাক্ষী হিসাবে আপনাকে সমন পাঠিয়েছে, আপনাকে তলব করেছে, অর্থাৎ আপনাকে থানায় ডেকেছে, এখন যদি আপনি হাজির না হন সেক্ষেত্রে যেটা হতে পারে আপনার কিন্তু বিনাশ্রম ১ মাস কারাদণ্ড হতে পারে এবং সেই সাথে কিন্তু অথবা এখানে ৫০০ টাকা কিন্তু জরিমানা আপনাকে করতে পারে, অথবা এখানে জরিমানাও করতে পারে, আপনার ১ মাস বিনাশ্রম কারাদণ্ড দিয়ে দিতে পারে কিন্তু চাইলে। এবারে আসেন, কোনো আদালত যদি আপনাকে সাক্ষী হিসেবে আপনার বিরুদ্ধে সমন জারি করে, আপনাকে জানিয়েছে, নোটিশ পাঠিয়েছে, এরপরও আপনি আদালতে সাক্ষী দিতে যাচ্ছেন না, সেক্ষেত্রে কি ব্যবস্থা গ্রহণ করতে পারে? এই একই ধারায় দণ্ডবিধির ১৭৪ ধারায় বলেছে দ্বিতীয় অংশে যে কোনো আদালত যদি কোনো সাক্ষীকে তলব করে বা সমন প্রদান করে, এরপরেও যদি আদালতে সাক্ষী দিতে না যায় সাক্ষী, তাহলে কিন্তু উক্ত সাক্ষীর ৬ মাস পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড হতে পারে এবং সেই সাথে ১,০০০ টাকাও কিন্তু জরিমানা করতে পারে, অথবা জরিমানাও করতে পারে, এই ৬ মাস কারাদণ্ডও কিন্তু আপনাকে দিয়ে দিতে পারে।
আপনাদের অনেকেরই কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন ছিল যে আসলে আমি যদি আদালতে আমাকে যদি সাক্ষী দিতে ডাকে, আমি যদি না যাই তাহলে কি আমার ক্ষতি হতে পারে কিনা বা আমার কি হবে। আমরা কিন্তু একটা কথা আছে যে বাদী বিবাদী কিন্তু মামলা থেকে পরিত্রাণ পেয়ে যায়, খালাস হয়ে যায়, কিন্তু সাক্ষীর কারাদণ্ড হয়ে যায় কোনো কোনো সময়। এটা কিন্তু এটার ভিতরে পড়ে। এরকম আসতে পারে মিথ্যা সাক্ষী দিলেও কিন্তু আপনার বিরুদ্ধে সাজা প্রদানের এখানে একটা বিধান রয়েছে, আমরা জানি আমাদের দণ্ডবিধি অনুসারে। সেই সাথে একই সাথে সাক্ষী দিতে না গেলে কি দণ্ড রয়েছে সেটাও আজকে জানলেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।